আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে ব্লগটি কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলেন ব্লগটি শুরু করছি।
হ্যাঁ করমু, এই যে চালু দিলি এগুলা দিব।
ডবল করন জ্বালাই। হ্যাঁ, কি ফেসবুকে
হ্যাঁ
ছোটবেলায় কে কে এই খেলাটি খেলেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তা আমরা আজকে সবাই মিলে খেলা খেলছি ফুলটুকা। এটা আমরা বলি ফুলটুকা, কে কি বলেন জানি না। এ আগে গেছে, গাছ না কে আগে গেছে, আরো আবার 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 লাভ দিতে হইব। হয় নাই হয় নাই, এই যে না না ওখান থেকে আবার লাভ, আবার লাভ, আবার লাভ। এই দুই পায়ে দুই পায়ে দুই পায়ে দুই পায়ে দুই পায়ে, না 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 হইব না হইব না, হয় নাই, যাস না কে? দুই পায়ে দুই পায়ে,
লাভ দে লাভ দে লাভ দে লাভ দে
না
হ্যাঁ চুপ কর চুপ কর।
হ্যাঁ লাভ দে, লাইট ধরছি, লাভ দে।
লাভ দে। এই এই যে
হ্যাঁ দুই পায়ে, মাহিমারে দুই পায়ে দিছে।
আচ্ছা আচ্ছা, ও পায়ে ব্যথা পাইছে, আমি দিয়ে দিই।
হ্যাঁ মাহিমারে দুই পায়ে দিছে।
হ্যাঁ আচ্ছা আপনার দেন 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 দেন, আমিও মাইর দেব।
হইব না হইব না, না না
রাজা দিব, রাজা লাভ দিব, রাজা রাজা।
হ্যাঁ রাজা দিব,
না না, তাহলে এই
হ্যাঁ
এ ব্যথা পাইছে, রাজা দিব, রাজা।
রাজা, এই তাহলে এই রাজা দিব, এই রাজাই দিব।
তোরটা তো রাজাই দিব, সমস্যা হলে তো রাজাই দিব।
ও রাজা না তো আমি আমাকে ইয়া ব্যথা পাইছে, দুইবার লাভ দিছে, রাজা দিব।
না না
হ্যাঁ আমগো আমগো ম্যাডাম রাজাই দে,
না, তোমরা সুরা হইতাছ কে?
রাজাই দে, রাজাই রাজা দে।
আচ্ছা লাভ দে, হ্যাঁ লাভ দে।
আর দে।
না না দুই পায়ে দুই পায়ে, এ রবিউল দুই পায়ে দেখাইছে। হ্যাঁ হাবিবা রাজা, হাবিবা বোকা বোকা।
এ এ আগে জায়গাতি দে, আগে জায়গাতি কুমড়াটা দাঁড়া।
এ রে সামনে দে, পিছনে, এ দাগে পিছনে, দাগে পিছনে, দাগে
এই মাই ল্যাপটপ আবার ট্রাই কর।
এ
পিছনে।
হ্যাঁ মাহি আবার লাভ দে।
আচ্ছা সিটারি কষ্ট বা নাগা অন্ত দেয়।
আগাইছে, এ রাজা দেখ না কে?
লাভ দেখ, লাভ দে।
রাজা দেয় না, ওই যে যে যা এনে খায় থাক।
আরে দাগে আতা দিন, আতা দিন।
হ্যাঁ দেখবি।
এই যে দাগে, এ মাই লাভ দো।
এই যে খেলার মধ্যে চুরি করতেছে আমাদের ইবা, ইবা ইবা। এই রাজা দেখ, রাজা চিহ্ন রাখ, রাজা চিহ্ন রাখ। হাবিবা চালাক না গো, খেলা ঠকার জায়গা।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ এইটা হাবিবা, হাবিবার রাজা দিছে, হাবিবা ধরতেই পারে না,
আরে ধরস না।
চিনা যায় না।
আমি এটা কই ওমা খেলন গেল নাম লিখবো মাটির ভিতরে, এটি লেওন যাইতো না।
নাম না না নাম লিখতাম না আমরা আমরা
এটা মাটির ভিতরে কোনো কিছু লেওন ক ক লেওন।
আচ্ছা দে দে।
হ্যাঁ রজনীগন্ধা
এরে আল্লাহ,
কি কি এ মুরব্বি বুঝি মানে কি বুইড়া এলে পরে মাটিরে লাড়া সাড়া দিব আর ইবা পাইলে মাটির ভিতরে লেখবো, ওইটা এলে ঠেক বেশি দিব।
এই দাদা
I love you like.
আচ্ছা
তাহলে আমি যাই যাই
মাটি লাড়বো এটা হইবো আমি, আর মাথা চুলকাইবো এটা আরেকটা।
আরে রজনীগন্ধা
দাঁড়া দাঁড়া কি?
দিস মনে করলে যে আইছে।
আচ্ছা যা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ মুরবি মুরবি সরাসরি মার সরাসরি আবার আবার করিয়া কি কি আনো বাবা আনো ভাই এটা কি দাগ দিছে
হয় নাই হয় নাই,
নাই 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 হেরাই তো করলাম হেরা দা সোজা দাগ দিয়েছেন আর না
লাভ দাও লাভ দাও লাভ দাও, এবার লাভ দাও।
তুই লাভ দে চল।
কুত্তাড়া ও সামনে সামনে এসে হর হর এই
আপনার কইতে লাভ দিছে দে দে
এই জানতিকা
আমগালে একটা গেম চালাইবো।
ডাক দিছে ওর এই যে
হ্যাঁ ডাক দিছে, আরে এনতে লাভ দিছে।
দে আনতে লাভ দিছে
হ্যাঁ হ্যাঁ মুরব্বি
দে রবি গুতা খাই গুতা।
হ্যাঁ কি সুন্দর আপনার সোজা দাগ দিলে যে হ্যাঁ নামটা দিয়ে দাঁড়ান
যা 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 আমরা দিদা।
আরন ভাই
এই ভাবি, এই ভাবি, এ আপু আপু,
এই ওইটারে ধর, ওইটারে ধর, ওইটারে ধর।
হ্যাঁ করতে
এ আপু, আঙ্গ দোকানে দিয়ে না একজন দিব যেগুলো কি লিগা এটা দিছে না।
না না না
ওই রুমা, এই রুমা, যা যা আমরা আমরা আইছি না, আমরা আইছি না, আমরা
দিছে তো ওই তো করে দুনো বুড়া তো দিলাম আমরা কেন নাম কইতো দুগাই হয় হে গো দিছে।
ও মা আমরা দুগা দেওয়া নাকি? আচ্ছা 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 তুই রাম তুই ওই নাম পাল্টা, তুই নাম
হ্যাঁ আবার ধরে
আচ্ছা আরে একবার ধরছে না,
পাল্টে দে, নাম পাল্টা।
এই
না না নাম পাল্টা নাই।
আরে ধরছে তো, আরে ধরছে না, আরে ধরছে তো।
কেন আরে বাদ দে, নাম পাল্টা না ডাক দিছস না।
আরে আরে ধরবো, এই ধরবো,
আনে যান
আচ্ছা একজন লড়ক একজন লড়ক দেন।
আবু যান, এ আবু আবু যান, ওরা যান, এ আবু যান।
হ্যাঁ আপু যান তোকে দেন দেন। মা গো মা না মা গো মা সরি সরি তোমা তোমা এটা না
এই চুপ, কথা কন যাবে না, রাজারা চুপ।
এটা কি বেবি গেছে?
এই না না এব না, এই জান থেকে এ সারি না, বয়ে থাক বয়ে থাক।
এই বেবি গেছে বেবি গেছে ওই দেন পাখি পাখি বেবি গেছে সত্যি।
না এত কথা কইলে হইব না, এত কথা কইলে হইব না রাজারা।
Bangladesh
এটা ককে হ
এই যে যে হইব না, এই প্রেমের কথা কইলে একজনের নাম আছে,
হ
করলে কিন্তু লাভ তো কে আমি জানি
কে ক নাম জানোস না নাহলে আয়া ধইরা দে দে কেউ।
যাও ধরে দেয় তো।
এই আপনার খেলা হইব না। নাম আপনার নাম তো আমার জানে, কে তো নাম জানে না, তুই তো কই দিলি। ও মা আজ আপনার একে কে আমার একে কে আমার নাম জানে না।
এই কে অনেক ফেস ধরে এই কে মানে কি করতে ওই যে ওই যে ওই যে ওই যে এই কে হ দুগার তো দুগার তো লাগে
ও ওই যে ওই যে আজ আপনার কে নাম তো জানে গেরা গে। হ্যাঁ ইয়া তাতে ও মা আবার দেখে তুই না দেখে দেয় দেয় তো
আচ্ছা এই দুগার থেকে লাগে কইব
ভাই বলে লাগবে
না একে দেয় না হইব না, এটা আবার এটা আবার ধর,
কই দুগার থেকে দুগার থেকে কে?
হইব না।
আরে আবার
হ্যাঁ
হ্যাঁ
আবার হইব, এটা আবার হইব।
না
স্যামডা না মাইয়া স্যামডাই কে কোথায় স্যামডাই
তুই নাম তুই কোন লাগবে ওই দেখ তা তুই করলি কে, তুই নাম তুই নাম করলি
না না এ না, আমি কই প্রেমের কথা কো আছে, একজনের নাম আছে, জমকে প্রেমের কথা কইলে।
না এটা উল্টা উল্টা।
হ্যাঁ ফেস ধরে হেলি।
হ্যাঁ রাজা বেশি হতো।
হুম
ওই
আবার ধরো।
ওই ধর, আজ ধর, ধর।
খেলা শুরু।
হুম
যে কোনো ধর, আবার একে বাদ, একে বাদ ধর।
হুম আরে তাড়াতাড়ি খেলা শেষ কর।
নাম পাল্টে রাখ দিবি, বুঝছ না? তুই এক নামে রাখ দিবি, পরে এক হইব। রাখ দিবি।
হ্যাঁ চুপ।
আচ্ছা, এবারে দর্শনের আগে
হ্যাঁ, তুই একজন হয়েছে কবে তো হয়েছে, দুজন দিন বাইরে চোখে আরে সেটা ধরা হয় নাই যা।
হ্যাঁ না, এটা রাজা রাজার ইচ্ছা। না না, এটা রাজার ইচ্ছা।
কি রাজার ইচ্ছা? আমরা যখন ব্যাগ রাজার ইচ্ছা তো একজন মানুষেরই গেম করে দিয়ে ওই দুজনকে বই দেবো।
হ্যাঁ
হারান কি খেলা শুরু করছে?
হ্যাঁ হুম রাজার ইচ্ছা।
এই দুজনকে বয়ে থাকবো নি, ধর দুজন।
হ্যাঁ
হ্যাঁ রে, ওই তো বুঝে না, বুঝে না।
ওরে সব চলে যেতেছে রে।
হুম,
এই রাজা এত কথা কইল না, ওরা কি কথা কয়?
চার কইতাম না, চার।
রাজারা কথা কয় না। এই।
এই।